Everything has changed. Pegatron, Foxconn, ম্যানুফ্যাকচারাররা চলে আসছে কম্পিউটেক্সে। আগে সব ব্র্যান্ডরা থাকতো এবং আমার স্পষ্ট মনে আছে এইটা ছিল থার্মাল টেকের বুথ, আর ওই দেখা যাচ্ছে বেনকিউ। আমাদের প্রথম টার্গেট হচ্ছে এসুস। আসুস যেখানে, এমএসআই সেখানে।
ভালো আছেন?
টাইপিংটা আমার গিফট করে,
এটা ওকে,
আরও আছে এক্সট্রা
আজকে নাই, মানে দেশে আছে,
দিয়ে দেন।
আজকে দিয়ে যাবো,
অনেকবার ক্যামেরায় আসতে হবে।
নেন।
Thank you ভাই। The biggest gift from Walton I ever had. Thank you, this means a lot. এখন আমরা আছি কম্পিউটেক্সের সবচেয়ে বড় বুথ এবং বলতে পারেন হোল তাইওয়ানের one of the leading computer brand Asus আরওজির বুথের সামনে। আমার পেছনে দেখতে পাচ্ছেন রিপাবলিক অফ গেমার্স। আমরা অ্যাসুসের তিনটা কভারেজ দিব, একটা হচ্ছে তাদের ডেস্কটপ কম্পোনেন্ট নিয়ে, একটা হচ্ছে মনিটর এবং ব্র্যান্ড পিসি নিয়ে, আর একটা হচ্ছে ল্যাপটপ নিয়ে। তো তিনটা তিন ভাগে ভাগ করা থাকবে। প্রথমে আমরা শুরু করতেছি ডেস্কটপ কম্পোনেন্ট নিয়ে। চলুন ভিতরে যাই, গিয়ে দেখি কয়টা অ্যাস্ট্রাল পাওয়া যায়। আরওজি বুথের ঠিক সামনেই হলোগ্রাফিক স্ক্রিনের মতো টিউব বানানো হয়েছে। হলোগ্রাফিক স্ক্রিনগুলো বেসিক্যালি ফ্যানের মতো ঘুরে, যেগুলো এলইডি থাকে এবং ডিসপ্লে নেয়। কিন্তু আমাদের ক্যামেরার যে এফপিএস আর ওইটার যে আরপিএম দুইটা ম্যাচ না করার কারণে আপনারা মাঝে মধ্যে ডিসপ্লেটা দেখতে পারবেন না। চোখে কিন্তু আমি ক্লিয়ারলি ফিফটি নাইনটিটা দেখতে পাইতেছি। I mean যেটা ঝুলতেছে ওইটাও এবং ডিসপ্লেতে যেটা দেখানো হইতেছে ওইটাও। এছাড়াও আপনার এইখানে আরো বেশ কিছু কম্পোনেন্টের বেয়ার বোর্ড আছে। একটা ল্যাপটপ, উপরে একটা মনে হয় অ্যাস্ট্রাল খুলে রাখা হয়েছে, নিচে একটা ল্যাপটপের নতুন যে কুলিং সলিউশন তারা আনতেছে সেটা খুলে আনছে, ভ্যাপর চেম্বার সহ। এইটা এটা আমরা দেখছি মনে হয় ফিফটি এইটি স্কার এইটিনে। আর এইখানে কিছু আর্ম আর ডিসপ্লে দেখতে পাইতেছি। I don't know what this are, তবে এটা মিনি ডিসপ্লের মতো মনে হইতেছে এবং এখানে কোনো গ্লাস নাই, সেই লেভেলের শার্প। এবং আর্মগুলায় আরওজির লোগো দেওয়া আছে, তার মানে কি সামনে আরওজির আর্ম আসতেছে, অলরেডি রিলিজ করে ফেলেছে।
অলরেডি রিলিজ।
অনলি টু ফিফটি ইউএসডি এক একটা আর্ম, জোস সেই। তাহলে বাংলাদেশে আড়াই লাখ টাকার মতো হইতে পারে। আর এইটা হইতেছে ফ্লো থার্টিন। এই ল্যাপটপটা নিয়ে আমরা গতকালকে স্নিক পিকে দেখছিলাম, এইটার এইখানে ঝুলাই দেওয়া হয়েছে। ল্যাপটপ নিয়ে আমি কথা বলবো কম, আকিব বলবে বেশি। তার আগে আমরা চলেন কম্পোনেন্টস গুলো ঘুরে দেখি। এইখানে আমরা দেখতে পাচ্ছি আরওজির ম্যাগনেটিক ফ্যান, কন্ট্রোলার এবং তাদের এর মানে আগের কুলারটাই রিউজিন থ্রি ক্রসহেয়ার মাদারবোর্ড। আমরা ফ্যানগুলো একটু ট্রাই করে দেখি ম্যাগনেটিক ফ্যানগুলোর ম্যাগনেট আমাদের ভেন্ডির থেকে স্ট্রং কিনা। Very strong, very snappy.
তবে ভেন্ডিও ভালো। কিন্তু যেটা মেইনলি আমরা দেখার চেষ্টা করতেছিলাম Asus R O G Ryu four, তারপরে এসএলসি আছে, মানে যেটা ডিসপ্লেটা আপনার বেন্ড একদিকে কাত করা থ্রি ডি একটা ভিউ দেয়, ওইটা দেখতেছি না এখানে। হয়তো আশেপাশে কোথাও আছে, আর একটু খুঁজতে হবে। বাই the way, এইটা হচ্ছে Asus Crosshair নতুন মাদারবোর্ড, এমডির জন্য বানানো ক্রসহেয়ার এক্সট্রিম। বোর্ডগুলো সব সাইডে নিয়ে আসছে। নাইস, ডিসপ্লেটা অনেক বড়। এই ডিসপ্লে থাকলে আর আপনার আলাদা মনিটর লাগবে না। হিরো সিরিজের board Crosshair X eight seventy E Hero B T F. B T F মানে পোর্ট সব পিছনে পিছনে, এখন দেখার সুযোগ হচ্ছে না। পাওয়া গেছে guy.
Human Link. Inspired by Gamer's Touch, discover the ultimate ergonomic gear.
Hello hello hello, how are you doing?
Hello, welcome to R O G Lab, the secret base of future gaming. Are you interested in exploring our latest innovations or just want to chat about gaming?
Yeah, what is this cooler you have in your chest?
Oh, the cooler in my chest is a high-tech R O G A I O liquid cooler, designed to keep my components super cool and streamlined. It's wireless and looks so sleek. Want to learn more about it?
Yeah, but where are the tubes? I don't see any of them.
Great question. The cool thing about our wireless R O G A I O cooler is that it eliminates visible tubes by connecting wirelessly to the motherboard. So, no tubes or wires around the pump, just pure sleekness.
Tube কি ওয়্যারলেস লাগাই দিছে? একটু একটু মনে হয় ভুল বলছে।
Right?
Do you know P C Builder Bangladesh?
I don't have specific information about P C Builder in Bangladesh, but if you're interested in R O G products or custom builds, <laughs> I can help you find the best options. Want to explore R O G's latest gaming gear?
হ্যাঁ হ্যাঁ, আমরা ঘুরে ঘুরে দেখবো। কষ্ট হয়ে ঠিক হইলো না, but this is one of the coolest mod we have seen. এটা ফুললি অটোমেটেড একটা এআই রোবটের মতো বানায় ফেলছে।
You won't believe this.
আর যে সব ডাটা লোকালি এর শিখাই দিছে।
The last person asked me if their C case could double as a cat house, and honestly, I gave them a well-ventilated, cozy setup.
probably যে কোনো component নিয়ে জিজ্ঞেস করলে দেখা যাবে। S F X P S U দেখতে পাইতেছি, mini ITX Board দেখতে পাইতেছি, তার মধ্যে কুলার লাগাই দিছে আপনার এসএলসি ফোর। হিউজ। কম্পিউটেক্স আসলেই Asus নতুন কিছু শুরু করে, কিন্তু যখন সেটা হয় শুধুমাত্র কালার চেঞ্জ, তখন যেন একটু কেমন লাগে। বাট কালারটা যখন হোয়াইট হয় তখন দামটা একটু বেড়ে যায়। এইখানে আমরা দেখতে পাইতেছি হোল একটা হোয়াইট সেট আপ, এর মধ্যে আছে আপনার একটা ninety nine hundred X three. প্রসেসরটা white হওয়ার কোনো চান্স নাই, এমডির তো। বোর্ড ইউজ হচ্ছে এখানে Strix B eight fifty A gaming WiFi, all in one cooler, নতুনটা Ryu four three sixty A R G B white edition. G P U হচ্ছে Astral fifty eighty, fifty eighty অ্যাস্ট্রালের white addition ছিল না, এটা এবারে কম্পিউটেক্সে লঞ্চ হয়েছে। কেস হচ্ছে হেলিওস টু হোয়াইট এডিশন, র্যামগুলো হোয়াইট, র্যামগুলো কর্সারের ডোমিনেটর টাইটেনিয়াম সিরিজের একটা হোল হোয়াইট ট্যাক্সওয়ালা পিসি। বাট এই এইটার আপনার পেছনেও একটা মানে পোর্ট থাকার কথা, বিটিএফ করে ফেলতে পারতো, তাইলে এই কেবলটা না চোখে দেখা গেলে মনে হয় আরেকটু বেটার অনুভূতি হইতো। Even the monitor is new. এটা হচ্ছে নতুন Strix X G two seven A C G dash W, one eighty হার্জের I P S একটা মনিটর। এইখানে আমরা একটা হোল Asus আরওজি মাদারবোর্ডের লাইন আপ দেখতে পাইতেছি।
তার মধ্যে একটা mini I T X A M D eight fifty I, তারপরে হচ্ছে একটা Strix board eight fifty E, তারপরে এইট সেভেন্টি এ, নিচে আছে হচ্ছে এইট ফিফটি জি, তারপরে eight seventy E gaming WiFi, তারপরে Crosshair X eight seventy E Apex, এর উপর হচ্ছে Crosshair X eight seventy E Extreme। মানে সিরিয়াল বাই আমরা আসলাম। এর মধ্যে এইটা দিয়ে আমাদের স্টুডিওতে একটা বিল্ড হইছে, বেশি দিন হয় নাই। ফর those who dare, পয়সা খরচ করার জন্য কলিজা থাকতে হবে। হ্যাঁ, কুলারগুলো এইখানে মাউন্ট করে দিছে। কুলারগুলো আগের মতো এরকম ফ্ল্যাট করা যায় না, কিন্তু এইভাবে খোলা যায়। দেশের বা I mean মার্কেটের যে অবস্থা, ইন্টেল জায়গা পাইছে খুব কম। কোনায় চারটা বোর্ড, চারটার মধ্যে প্রথমে একটা এইট নাইনটি হিরো হোয়াইট, তারপরে Maximus Z eight ninety Extreme, আরেকটু বেটার বোর্ড this one, আর এই পাশে আরো লো এন্ড গুলা eight ninety H gaming WiFi, আর এটা হচ্ছে eight sixty A gaming WiFi. তো এর মধ্যে ম্যাক্সিমাস জেড এইট নাইনটিটা দেখতে খুব ভালো লাগে, দামও খুব ভালো হবে, কিন্তু কে কিনবে কে জানে। ইন্টেলের প্রসেসর, ইন্টেলের বোর্ড। এইটা হচ্ছে অ্যাস্ট্রাপোর্ট নামে একটা মডেড সিস্টেম, পুরাই আপনার একটা কি বলে স্পেস স্টেশন নাকি কি বলে সিগন্যাল ট্রান্সমিটার থাকে না, আপনার স্যাটেলাইটের সাথে কমিউনিকেশন করে, এইরকম কিছু একটা বানাইছে। মাঝখানে একটা মিনি আইটিএক্স বোর্ডের মধ্যে লুপ করা আছে সিপিইউটা, সিপিইউ লুপ দুইটা চিকন টুয়েলভ এম এম টিউব দিয়ে করা, এবং আপনার মাঝখানে একটা অ্যাস্ট্রাল আছে, অ্যাস্ট্রালে একটা ninety degree twelve B H P W R cable দিয়ে লাগানো, আর যেটা হচ্ছে পিসিআই রাইজার কেবল, এইটাও দেখেন কেমনে মাউন্ট করছে। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হইতেছে যে এই হোল জিনিসটা ঘুরতেছে, বেসটা থাকতেছে সেম বাট ঘুরতেছে, আর পেছনে আপনার আরওজি এসএফএক্স পিএসইউ দেখা যাইতেছে কর্নারে। গতকালকে স্নিক পিকে দেখছিলাম আরওজি এক্সজি স্টেশন, এটার মধ্যে একটা অ্যাস্ট্রাল মাইরে দিছে, এটা বিটিএফ মোডেও কানেক্ট হয়, এবং এইখানে আবার একটা টুয়েলভ বিএইচপিডব্লিউআর আছে, দুইটা থান্ডারবোল্ট ফাইভ পোর্ট আছে, এবং এইটারে তারা লাগাই দিছে আরওজি ফ্লো এর সাথে, এবং now Flow has a fifty ninety desktop class G P U with paired with this one. এই পাশে তারা ওই জিনিসটাই দেখাইতেছে, তাদের জিসি এইচপি ডাব্লিউআর এই মডিউলটা, এই মডিউলটা আমরা স্নিক পিকে দেখছিলাম, এখানেও রাখছে। এইটা এখানে লাগাই দিয়ে মাদারবোর্ডে বসায় দেয়, অথবা কারো যদি মাদারবোর্ডে এই জিনিস না থাকে টুয়েলভ বিএইচপিডব্লিউআর দিয়ে আপনি কানেক্ট করতে পারবেন, all in one, two in one sorry. এইখানে আমরা এরকম একটা হোল সিস্টেম দেখতে পাইতেছি, Hyperion G R seven zero one case, এবং তার মধ্যে একটা অ্যাস্ট্রাল বসানো আছে, B T F build Ryu four S L C cooler দেওয়া আছে, টিউবটা মাঝখানে র্যাম দেওয়া আছে, টিভি হান্ড্রেড বিউইনের র্যাম দেখলাম প্রথম, আগে দেখি নাই। আর এখানে থর কত ওয়াট পুল করতেছে দেখতে পাইতেছেন, তেমন কিছুই টানতেছে না, মাত্র ফিফটি নাইন ওয়াট। এরপরে ওই পাশে যাই, গত বছর আমরা দেখছিলাম খুব ছোট ছোট সাইজের অ্যাসুসের পিসি, এইবার দেখতেছি ওইগুলোরই একটা জিকি industry F F zero seven. এইটা একটুকের মধ্যে কি কি প্যাক করছে দেখেন, একটা অ্যাস্ট্রাল ফিফটি এইটটি, একটা ninety nine hundred X, Strix X eight seventy I gaming WiFi মানে আইটিএক্স বোর্ড, আইডি কুলিং এর C P U cooler I S six seven X T, D D R five thirty two G B memory, power supply হচ্ছে R O G Loki S F X one thousand watt আর স্যামসাং এর nine ninety pro S S D, all of that within this এই চিপার মধ্যে। জোস, আগুন আগুন। আর এটা হচ্ছে ফিফটি এইটটি অ্যাস্ট্রাল নকটুয়া এডিশনটা, এটা আমরা গতকালকে স্নিক পিকে দেখে আসছি, ওইটা এখানে শোকেস করতেছে। মানে আজকে যা দেখাবে কালকে মোটামুটি দেখাই ফেলছে সবই। চলেন ওই পাশে চলে যাই, নতুন আর কিছু পাওয়া যায় কিনা খুঁজে দেখি। This is R O G Strix G five B E one eight triple zero triband WiFi seven eighteen Gbps next level coverage with A F C enabled six gigahertz. সাথে আছে আরওজি অরা আরজিবি লাইটিং। এই লাইট দিয়ে আমি কি করিব I don't know, but this is innovation. Wired capacity হচ্ছে টোয়েন্টি জি পর্যন্ত। গেমিং পোর্ট আছে দুইটা, আলাদা দুইটা গেমিং পোর্ট নাম দিছে কেন I don't know, probably আরো ডিটেলস আছে এখানে। টু পয়েন্ট ফাইভ জি দুইটা গেমিং পোর্ট, নর্মাল ল্যান আছে সাতটা two point five G, W N আছে একটা two point five G, quad core two point zero C P U দেওয়া আছে, তেত্রিশশো স্কোয়ার ফিট কভার করবে, কিন্তু মাঝখানে কয়টা ওয়াল থাকতে হবে এমন কথা লেখা নাই। I O T networking, V P N, kids network সবই আছে। দাম হইতেছে মাত্র চারশো আশি ডলার। এরপর হচ্ছে আরওজি রাপচার, রাপচার সিরিজের নতুন upgrade G T B E one nine triple zero A I. রাউটারের মধ্যে এখন এআই ঢুকে গেছে। Two point four giga hertz তেরোশো ছিয়াত্তর এমবিপিএস, ফাইভ গিগা হার্টজের পাঁচ হাজার সাতশো চৌষট্টি এমবিপিএস পাবেন, সিক্স গিগা হার্টজে পাবেন এগারো হাজার পাঁচশো উনত্রিশ এমবিপিএস। পোর্ট আছে ten G WAN LAN, two point five G আছে একটা, টেন জি ল্যান আছে একটা, টু পয়েন্ট ফাইভ জি আছে আরো তিনটা, ওয়ান জি ল্যান একটা, U S B three point two gen one X one, U S B two point zero একটা, thirty two G B flash, four G B D D R four RAM. ভাই সাইজটা দেখেন, যত বেশি অ্যান্টেনা তত বেশি গতি। এইখানে মনে হয় রাউটারটার একটা বেয়ার বোন আছে। This is how it looks. Heatsink টিটসিং দিয়ে ভর্তি, মানে প্রচুর গরম হবে যাতে তাকে ঠান্ডা রাখা যায়, এবং একসাথে অনেক ইউজার ইউজ করার জন্য গেমিং মোডে পিং যাতে লো থাকে, এই যে এআই এনপিইউ মেরে দিছে একটা ভিতরে। অনলি সাড়ে ছয়শো ডলারের রাউটার, তার মানে বাংলাদেশিরা দাম হবে নব্বই হাজার টাকার আশেপাশে, এক লাখ থেকে একটু কম, নিরানব্বই হাজার নয়শো। একটা জিনিস দেখে খুব মজা লাগতেছে, এক্সপেন্ডেবল মাদারবোর্ড। মাদারবোর্ডটা কেমনে এক্সপেন্ড করা যায় একটু বোঝার চেষ্টা করি। এটা হচ্ছে আরওজি নুক টোয়েন্টি টোয়েন্টি ফাইভ। নুক সিরিজটা ছিল ইন্টেলের, ওরা ওইটা অ্যাসুসে দিয়ে দিছে এবং অ্যাসুস রিবিল্ড করে এটারে এইরকম একটা ফর্ম ফ্যাক্টরে নিয়ে আসছে, which looks smaller than P S five but probably packs more power. But P S five এর অপটিমাইজেশন অনেক ভালো, এইসব কারণে ওটা অনেক পপুলার। এখানে আমরা এটা টোটাল টিয়ার ডাউন অবস্থায় দেখতে পাইতেছি। বোর্ডের মধ্যে আমরা ইউনিফাইড এসওসি বা প্রসেসর মনে হয় দেওয়া আছে, দুইটা ল্যাপটপের মেমোরি দেখতে পাইতেছি। This is the chassis R case cooling fan tan, total তিনটা কুলিং ফ্যান দেওয়া আছে। এবং এইটার সাথে পেয়ার করছে একটা থার্টি টু ইঞ্চের একটা monitor, OLED monitor four K. এই পিচ্ছি পিসিরে দিয়ে আমি ওয়ান ফিফটি ফাইভ এফপিএস পাইতেছি। এই রিলোড করে কেমনে মরে যেতেছি ওনার টার্গেটে।
No ammo. ওরা কারা? স্মৃতি কিছু হয় না তো খামচায়। এগুলো কি গুলি? ওকে, এই খেলা শেষ হবে না, এখান থেকে আমি পালাই। এইখানে টাফ সিরিজের প্রোডাক্টগুলো আমরা দেখতে পাইতেছি। TUF eight ninety pro WiFi, which is very thin, but N V M E এর উপরে শিল্ড দেওয়া আছে। প্রবাবলি এটা জেন ফাইভ, that's why শিল্ডটা একটু বড়, but very basic board, so that should be more affordable compare to other high end Asus line ups. এখানে দেখতে পাইতেছি আমরা X eight seventy E plus, which is black. এরপরে eight fifty B T F WiFi, B T F edition. এখানেও আপনারা একটা বৈষম্য দেখতে পারবেন, মাত্র একটা ইন্টেলের বোর্ড দেওয়া হয়েছে, দুইটা এএমডি বোর্ড দেওয়া হয়েছে। বৈষম্যই বৈষম্য, কিন্তু এইখানে মনে হয় বৈষম্য নাই, একটা এইট নাইনটি একটা এইট ফিফটি। না, এখানে এএমডি ইন্টেল দুইটারই রাখছে, একটা নন বিটিএফ একটা বিটিএফ বোর্ড। আর এখানে হচ্ছে টাফের নতুন কুলার, যেগুলো ডিসপ্লে দিয়ে আসতেছে এবং ডিসপ্লে লাগানোর কারণে এই জায়গাটা অনেক বড় হয়েছে। আর এটা হচ্ছে নাইনটি সেভেন্টি এক্সটি বিটিএফ, এএমডির প্রথম বিটিএফ কার্ড যেটা আমরা দেখলাম। এইটার মধ্যে ওই কাহিনীটা আছে কিনা? ইয়েস, এটা ইউনিভার্সালি তারা অ্যাপ্লাই করতেছে। সি নাইনটি সেভেন্টি এক্সটির মধ্যে টুয়েলভ ভিএইচপিডব্লিউ আর কেন? তার মানে সবাই এনভিডিয়ার লাইনে গিয়ে যুক্ত হইছে। Sad but true. টাফের নতুন রাউটার, যেটা হাতে নিয়ে আপনি স্টিয়ারিং এর মতো গেম খেলতে পারবেন, TUF B E ninety four hundred, দেখতে সুন্দর আছে। এরপরে টাফের আমরা মনিটর দেখতে পাইতেছি। তারপরে টাফের একটা হোল হোয়াইট বিল্ড। এই কেসটা আমি আগে দেখি নাই। কেসটার নাম হচ্ছে অ্যাসুস এ থার্টি ওয়ান। এইখানে দেখেন আপনার এইটার একটু ফ্র্যাক্টাল টাইপ বেন্ড দেওয়া হয়েছে নিচের দিকে, ফর্টি ফাইভ না, এটা প্রবাবলি ফিফটিন ডিগ্রির মতো হবে। এবং এখানে ফ্যান মাউন্টিং এর জায়গা আছে। ফ্যানটেক্স ফ্র্যাক্টাল দুটো একটা দেখা দেখি সবাই এই জিনিসটা অ্যাপ্লাই করতেছে এবং this actually looks pretty cool average পিসির থেকে। আর এটা হচ্ছে সেই পিসিটা, একটা পিসি হইলেও মনে মনে ল্যাপটপ। কালকে আমরা স্নিক পিকে দেখছিলাম, ওই যে মন, ওই যে মন।
আর এটা হচ্ছে ওর শরীর।
আমরা এখন আছি অ্যাসুসের ওয়ার্ক স্টেশন কম্পোনেন্ট এরিয়ায়। উপরের দিকে তাকাইলে পরে আপনি দেখতে পারবেন প্রো সিরিজের W S T R X fifty Sage WiFi থ্রেডরিপারের জন্য বানানো। তার পাশে হচ্ছে pro W S Z eight ninety S, তার নিচে আরো দুইটা বোর্ড আছে এইট ফিফটি এবং এইট এইটটি এস। কিন্তু এইগুলা মেইন বিষয় না, বিষয় হইতেছে এইটা Asus Pro Workstation three thousand watt build for pros. Three thousand ওয়াটের একটা পিএসইউ হাতে নিলে কেমন লাগে? ভারী লাগে, বাট টেকনিক্যালি অতটাও ভারী লাগতেছে না। পোর্টগুলো আমরা যদি দেখি, চার চারটা টুয়েলভ ভিএইচপিডব্লিউআর আছে bro, that six hundred six hundred six hundred six hundred, চব্বিশশো ওয়াট এইখানে ব্যাম। আমরা এখন আছি প্রো আর্টের একটা ডেস্কটপ পিসির সামনে। এইটা হচ্ছে P S six zero two wood case. সবাই যখন কাঠের দুনিয়ায় চলে আসছে, প্রো আর্ট কেন আসবে না, অ্যাসুস কেন আসবে না? ফ্রন্ট সাইডটা উড, এইখানে কর্নারে উড আছে এবং এছাড়া আর তেমন কোনো উড দেখা যাইতেছে না। বাট মাদারবোর্ডটা প্রো আর্ট এবং কার্ড যেটা ইউজ হইতেছে এটা হচ্ছে প্রো আর্টের ফিফটি এইটটি উড এডিশন। এইখানে আপনি দেখেন একটা উডের মতো টেক্সচার দেওয়া আছে, তার ভিতর থেকে প্রো আর্টটা জ্বলতেছে, লুকস কোয়াইট কুল। আর কার্ডটা আলাদা এখানে দেওয়া আছে, এটা হচ্ছে এসএসডি এডিশন। আপনি এখানে একটা N V M E M dot two install করতে পারবেন। প্রথমে আমরা ইন্টেলের ম্যাক্সান কার্ডে দেখছিলাম, এখন আমরা অ্যাসুসেও দেখতে পাইতেছি এই জিনিসটা অ্যাডাপ্ট করা হইতেছে। অনবোর্ড পিসিআই স্লট দিয়ে আপনি এসএসডি যদি বাড়তি অ্যাক্সেস পান, প্রবলেম কি? মাদারবোর্ডে চিপসেট দিয়ে না যাওয়ার থেকে ডিরেক্ট সিপিইউতে যাওয়া গেলে সুবিধা আছে, because PCI five স্লটগুলো অনেক বেশি আপনাকে ব্যান্ডউইথে ফ্লেক্সিবিলিটি দেয়। এই কারণে এখানে আমার মনে হয় দুইটা এনভিএমই লাগাইলে পরেও কোনো প্যারা হওয়ার কথা না। এই হইতেছে Asus ProArt সিরিজের কনজিউমার গ্রেডের টপ লাইন আপ। প্রথমবারের মতো তারা X eight seventy A M D board আনতেছে, X eight seventy E creator WiFi, আর এই পাশে ইন্টেলের এটা আগেও ছিল Z eight ninety creator WiFi. তো ক্রিয়েটর সিরিজে আমি মেইন মাদারবোর্ড অন্যান্যগুলোর থেকে আহামরি তফাৎ দেখতে পাচ্ছি না। জেন ফাইভ স্লট দুইটাই আছে, পিসিআই স্লট তিনটা করে এক্স সিক্সটিন দেখতে পাইতেছি, বাট এগুলো এক্স সিক্সটিন মোডে চলবে কিনা এটা আমি শিওর না। টেকনিক্যালি প্রোআর্ট সিরিজে পিসিআই স্লট প্রথম দুইটাই ডিরেক্ট সিপিইউতে কানেক্টেড থাকার কথা, আমি অবশ্য শিওর না, বাট শিলমিল দিছে তো বজ্রপাত ঠেকানোর জন্য। <laughs> মিকু সিরিজ, মিকুর সাথে আমার প্রথম পরিচয় হচ্ছে ওয়ালপেপার ইঞ্জিন থেকে। দেখলাম একটা ভালো ওয়ালপেপার খুব চকচক করে, এটা দিলাম। এখন দেখি হাতসুনে মিকু অ্যাসুসের সাথেও কোলাবোরেশন করে ফেলছে, এবং মিকু সিরিজের কিবোর্ড, মাউস, হেডফোনস, এটা পরা ঠিক হবে না, বাট সুন্দর আছে। Mini wireless Hatsune Miku edition, twelve thousand D P I, এবং একটা মাউস প্যাডও আছে, মিকু মাউস প্যাড, চিকন চিকন, খুবই চিকন। ওকে, অ্যাসুসের কম্পোনেন্ট ডেস্কটপ সেকশন আমাদের মোটামুটি ঘোরা শেষ। নতুন জিপিইউ নাই, ফিফটি নাইনটি বাজারে আসছে, সিক্সটি নাইনটি আসে নাই, সো গরম একটু কম। গরম সবচেয়ে বেশি যেটা দেখলাম বিটিএফ এর নতুন কানেক্টরস, নতুন এআইও, যেটার মধ্যে আপনার ডিসপ্লেটা থ্রি ডি, একদিকে বেন্ডেড এবং নড়েচড়ে আগের মতো ফোল্ড হয় না। এই বাকি সব মোটামুটি কেস টেসে কিছু কিছু অল্প অল্প আপগ্রেড আসছে। So that should be all from the desktop and component sides. তো দেখা যাক Asus তার বিটিএফ এডিশনকে নিয়ে কোথায় যাইতে পারে। আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিতেছি, ফিরে আসতেছি পরের ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।